Hello friends, welcome back to my channel. Another একটা নিউ Vlog নিয়ে আবার চলে এসেছি। হ্যাঁ, দাদার বিয়ে পার্টগুলো, ভিডিও পার্টগুলো এসেছে আমার চ্যানেলে, অবশ্যই দেখেছেন। আর আজকে হলো মানে বউ আসার দিন, মানে কনে তার একটা মেয়ে তার বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে চলে আসবে। আর সেই মুহূর্তটা সত্যি খুব কষ্টের, সেগুলো আমরা প্রত্যেকটা মেয়েই ফিল করে থাকি, কিন্তু কিচ্ছু করার নেই, যেতে হবেই। আর দাদা দাদা শ্বশুরবাড়িতে অনেকটাই দূরে, তার জন্য আসতে প্রায় তিনটে বেজে গিয়েছিলো। তো ওদেরও শরীরের ওপর অনেকটাই ধকল গেছে। যাই হোক, প্রথমেই ঠাকুরতলায় দেখো প্রণাম করতে নিয়ে আসা হয়েছে। আমাদের যে সমস্ত গ্রামের সমস্ত ঠাকুরতলাতেই প্রণাম করাতে হয়, তার জন্যে ঘুরিয়ে ঘুরিয়ে প্রণাম করানো হচ্ছে। আর এটা হলো আমাদের নারায়ণ ঠাকুর নিজস্ব ঘরের। আর এই দেখো দাদা আর বৌদি একসাথেই পালকি করি গোটা গ্রামটা ঘুরছে, মানে ঘোরানো হচ্ছে পালকি করে, সেই জন্য পালকিটা করা। আর আমাদেরকে ঠিক দাদা বৌদির পিছনে বাঁদর সেনার মতো লাগছে। যাই হোক, ওদের পিছন পিছন আমরা ঘুরছি। আর এখানে দেখো সমস্ত ঠাকুরতলা মোটামুটি প্রণাম করা কমপ্লিট হয়ে গেছে। এরপর ফাইনালি বাড়ির দিকে আমরা রওনা দিচ্ছি। আর আমার বড়দি তো মানে পালকির সাথে পুরো পা লাগিয়ে নিয়েছে, মানে জোর হেঁটে চলেছে দেখো। আর দেখো মোটামুটি পালকি ঘরের দুয়ারের সামনেই ঢুকিয়ে দিয়েছে। এখানে দিয়ে লমা বরণ করা শুরু করবে, ওর জন্য যে যে রিচুয়ালগুলো আছে সেগুলোই পালন করছে এক এক করে। তারপরে দেখো ওই সামনে দিয়ে যেতে পারিনি, খুব ভিড় ছিল, তাই আমি এই দিক থেকে ভিডিওটা করার চেষ্টা করলাম। তো পালকি চাপতে খুব ভালো লাগে, আর সেই পালকি করে ঘুরতে তো আরও বেশি ভালো লাগে। যাই হোক, আমার তো মানে দেখি খুব ভালো লাগছিলো। যাই হোক, পালকি চাপা এই জন্মে মনে হয় আর হবে না, এগুলো খুবই শখের জিনিস। যাই হোক, এটা লমার অনেক শখের। মানে আমি আমার মায়ের মুখ থেকে শুনি শুনেছি যে মানে মা আর বাবার যখন বিয়ে হয়েছিল তখন পালকি করেছিল আমার ঠাকুমা, যেহেতু দাদু তো ছিল না, ঠাকুমা করেছিল নাকি, দিয়ে পুরো পালকি চাপিয়ে গোটা গ্রামটা ঘুরিয়েছিল। আর দেখো এখানে বরণের যে সমস্ত রিচুয়াল, যেগুলো দাদা বিয়ের দিনে মানে দাদার সাথে রিচুয়ালটা হয়েছে সেটা আজকে বউ বউয়ের সাথে হবে, এই আর কি রিচুয়ালটা। তো এরপর একে একে সবাই বাড়ির সবাই একে একে মিষ্টি খাইয়ে বরণ করে নিচ্ছে। তো দেখো আর পালকিটা ধরে থাকতে পারেনি, পালকিটা নিচে নামিয়ে দিয়েছে। তারপর পিসুমণি মিষ্টি খাইয়ে নিচ্ছিল, তারপর জেঠুরা সবাই একে একে মিষ্টি খাইয়ে নিয়েছে। জেঠু বলতে তো জেঠু আর লজেঠুই ছিল। আমার বাবা তো মাঠেতেই আছে, সে মাঠেতেই কাজ, তার কিছু করারও নেই। সমস্ত সিচুয়েশানটাকে মেনটেন করে সমস্ত কিছু সবাইকে করতে হয়। যাই হোক, সবাই কাজের মধ্যে থাকুক, ভালো থাকুক, এইটুকুই। আর একটা জেঠুকেই শুধু মিস করছি, সে জেঠু সে থাকলে হয়তো খুব আনন্দ করতো আমাদের মধ্যে। যাই হোক, তো কিছু বলার নেই, তোমরা একে একে দেখতে থাকো। আশা করি রিচুয়ালগুলো তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কোন রিচুয়ালটা ভালো লেগেছে। এরপর বৌদিকে পালকি থেকে নামিয়ে দেওয়া হলো। এরপর পালকি নাচানো হবে, মানে নাতির সাথে তার দিদাদেরকে বা ঠাকুমাদেরকে নাচানো হবে, আর বৌমার সাথে হলো গিয়ে জামাইদেরকে নাচানো হবে। তো নাতির সাথে মোটামুটি দিদা ঠাকুমা যা যতজন ছিল সবাইকেই মোটামুটি নাচানো হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। মানে পালকি নাচাতে হয়, মানে পালকি অ্যাকচুয়ালি করা এর জন্যই বলে সবাই। তো দেখো এখানে সবাই নাচছে, খুব নাচছে আর কি পালকির সাথে সাথে। যারাই পালকিতে যাবে তাদেরকেই মানে মিষ্টি খাওয়াতে হয়, এটাই হলো রিচুয়াল। আমি তো কোনোদিন দেখিনি, আমি এই প্রথমবার দেখলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। আর এগুলো ছোটো ছোটো মুহূর্তগুলো আমার ফোনের মধ্যে বন্দি করেছি যাতে আমি সারা জীবন এটা রেখে দিতে পারি। তো এগুলোই থেকে যাবে, আর তো মানুষ তো চলে যাবে, তাই না? তো এই আনন্দের মুহূর্তগুলো যেন থেকে যায়, তার জন্য আমি প্রত্যেকটা মুহূর্তকে ক্যাপচার করি আমার ফোনেতে। যে যাই বলুক, ভিডিও করছে, এই করছে, ওই করছে, অনেকে অনেক কথা বলবে, কিন্তু তাতে আমার কিছু যায় আসে না। আমার এই ভিডিওগুলোই আমার কাছে স্মৃতি হয়ে থাকবে। তো দেখো বৌদির সাথে সমস্ত জামাইগুলোকে চাপানো হয়েছে, জামাইদের সাথেও নাচানো হচ্ছে একে একে।
তো মোটামুটি সমস্ত জামাইদেরকেই নাচানো হয়েছিল, কিন্তু আমার বরটা ছিল না, সে তো ডিউটি আর ডিউটি, তাকে খুঁজে খুঁজে সবাই আলা হয়ে গেছিলো। হ্যাঁ, কী করবে আর। শেষে দেখো নাচ হচ্ছে, খুব মস্তি নাচছে, মানে সবাই খুব মজা করেছে এই আর কি। আর মজাটাই তো থাকবে, তাই না বন্ধুরা? তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। বধূবরণের পর্বটা নেক্সট পার্টে আসছে। তো দাদা আর বৌদিকে একসাথে দুলিয়ে এরপর পালকিটা নামিয়ে দেওয়া হলো। ভালো লাগলে লাইক করো।